আমরা এখানে যে কারণে একসঙ্গে জড়ো হয়েছি, সমবেত হয়েছি একটা বিশেষ সেমিনারের জন্য। তো সেমিনারটা হচ্ছে থ্যালাসেমিয়া সংক্রান্ত। থ্যালাসেমিয়া হচ্ছে একটা রোগ আমাদের। সেই রোগটা কি কারণে হয়, সেই রোগটার ক্ষতিকারক দিক কি, কী করে রোগটা প্রতিরোধ করব, এই নিয়ে আমাদের যে থ্যালাসেমিয়া সোসাইটি আছে সেখান থেকে এনারা এসেছেন এবং থ্যালাসেমিয়া রোগের বিরুদ্ধে যিনি নিরলস সংগ্রাম করে চলেছেন দীর্ঘদিন ধরে, আমরা যখন প্রথম শিক্ষকতার কাজে যোগদান করি তখন থেকে যার নাম হলো সুরতি কানাইবাবু, তিনি তখন থেকে দীর্ঘদিন যাবৎ তিনি থ্যালাসেমিয়া রোগ নিয়ে প্রচার করে চলেছেন, রোগ প্রতিরোধের বন্দোবস্ত করে চলেছেন এবং চিকিৎসার বন্দোবস্ত করে চলেছেন। ওনারা এসেছেন থ্যালাসেমিয়া রোগ প্রতিরোধ সংক্রান্ত বিষয় তোমাদের জানানোর জন্যে। এটা আমাদের প্রত্যেকেরই জানা দরকার। তাই আমি বিশেষ কথা না বাড়িয়ে আমি ওনাদেরকে অনুরোধ করবো ওনারা যেন ওনাদের সেমিনার বা কার্য পদ্ধতি শুরু করেন।
সকলকে শুভেচ্ছা জানিয়ে আমি যে বিষয়টার উপর কথা বলবো সেটা হচ্ছে থ্যালাসেমিয়া। এই লোহিত কণিকা একশো কুড়ি দিন আমাদের শরীরে বেঁচে থাকে, কিন্তু থ্যালাসেমিয়া রোগীদের শরীরে যেটা যে লোহিত কণিকা তৈরি হচ্ছে সেটা পনেরো দিন কুড়ি দিনের মধ্যে ধ্বংস হয়ে যাচ্ছে। মানে অসমাপ্ত লোহিত কণিকা তৈরি হচ্ছে যে দেহে, সেই সমস্যাটার নাম হচ্ছে থ্যালাসেমিয়া। অসমাপ্ত লোহিত কণিকা, যে লোহিত কণিকা বেশি দিন বাঁচে না, লোহিত কণিকা একশো কুড়ি দিন বেঁচে থাকলে আমাদের দেহে হিমোগ্লোবিনের পরিমাণটা চোদ্দ থেকে সাড়ে চোদ্দ গ্রামে দাঁড়ায়। এটা মেডিকেলের একটা হিসাব। তা চোদ্দ থেকে সাড়ে চোদ্দ থ্যালাসেমিয়া পেশেন্টরা কম রক্তে বেঁচে থাকায় একটা অভ্যেস আছে জন্ম থেকে। তাই বিজ্ঞানীরা বলছে ওদের কম করে দশ হেমোগ্লোবিন রাখতে হবে। দশ হেমোগ্লোবিন রাখতে গেলে মাসে দুবার করে রক্ত বাইরে থেকে দেওয়া প্রয়োজন। আয়রন ওভারলোড হয়ে যাচ্ছে। তাহলে লোহিত কণিকা তৈরির জন্য কি লাগছে না লোহা আর প্রোটিন, এগুলো খাবারের সঙ্গে আমরা পেয়ে থাকছি। থ্যালাসেমিয়া রোগীদের লোহাটা কোনো কার্যকরী হচ্ছে না, তাহলে লোহা যেহেতু কাজে লাগছে না, তাহলে ওদের শরীরে লোহাটা জমে যাচ্ছে। আমি একবার থাইল্যান্ড গিয়েছিলাম ইন্টারন্যাশনাল একটা কনফারেন্সে, সেখানে জাপান থেকে একজন স্কুলের দিদিমণি এসেছিলেন। উনি বললেন আমি তো থ্যালাসেমিয়া পেশেন্ট, আমি রক্ত নিয়েই বেঁচে থাকি আমার দেশে, মানে জাপানে। তাহলে আমাদের দেশে বছরে চার বোতল রক্ত দিলেই আমাদের হয়ে যায়। আমাদের ভারতবর্ষের ডাক্তাররা গিয়েছিল, অসম্ভব ব্যাপার। আমাদের দেশে বছরে চব্বিশ বোতল রক্ত লাগে। কেন এই ফারাকটা? জাপানের ডাক্তার যখন লেকচার দিতে উঠলো, উনি বললেন আমরা কম রক্তে থ্যালাসেমিয়া রোগীদের বেশি দিন বাঁচিয়ে রাখতে চাই। এটা কেন চাই না, রক্ত যত ব্যবহার বেশি করবে তত রক্তের মাধ্যমে আসা অনেক রোগ আছে, H I V, hepatitis B, hepatitis C, যেসব রোগগুলো ভালো হতে চায় না সেই রোগগুলো দাতার পাশ থেকে পেশেন্টের শরীরে এসে যাচ্ছে। যখন আমরা রক্ত দান করি তখন পুরাতন এবং নতুন সেলগুলো দেহ থেকে চলে আসে, এগুলো বাছাই করতে আমরা পারি না, কিন্তু জাপান কম্পিউটারের মাধ্যমে একদম বাছাই করে প্রয়োজনীয় রক্তটাকে সংগ্রহ করছে। এই রক্তটা যখন থ্যালাসেমিয়া পেশেন্টকে দেওয়া হচ্ছে, টানা নব্বই দিন চলে যাচ্ছে। আমাদের এখানে পুরনো মান্ধাতামলের ব্যবস্থা ভারতবর্ষে এখনো বজায় রয়েছে। স্কুল ঘরে আমাদের ক্যাম্প হবে কি কোনো ক্লাব ঘরে কোনো ক্যাম্প হবে, মেডিকেল টিম আসবে বর্ধমান মেডিকেল কলেজ থেকে, তারা রক্তটা সংগ্রহ করবে। এটা হচ্ছে বিফোর ম্যারেজ জেনেটিক কাউন্সিলিং করে নিতে হবে। এখানে দুজন ক্যারিয়ার বলা হয়েছে, এখানে একজন ক্যারিয়ার একজন নর্মাল থাকলে তাদের বাচ্চা থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হবে না। এটা হরগোবিন্দ খোরানার আবিষ্কারের পর সারা পৃথিবীতে এই ফর্মুলা ছড়িয়ে পড়ে পড়েছে। এইবার আমি যখন থাইল্যান্ড গেলাম তখন নাইনটি নাইন ওখানে গ্রিসের লোকের এসেছিল, বলছে যে আমাদের দেশে থ্যালাসেমিয়া রোগীর জন্মটা বন্ধ হয়ে গেছে, সেটা দশ বছর আগে। এই দশ বছর আগে থাকতে এইরকম একটা সমস্যা তারা কাটিয়ে তুলেছে। কিন্তু ভারতবর্ষে তখন আমাদের ডাক্তাররা ওখানে লেকচার দেওয়ার সময় বলল যে আমাদের ইন্ডিয়াতে প্রতি ঘন্টায় একটা করে বাচ্চা থ্যালাসেমিয়া রোগ নিয়ে জন্মাচ্ছে। এইরকম অসমাপ্ত শিশু আমাদের দেশে ক্রমাগত আমাদের দেশের মায়েরা জন্ম দিচ্ছে এবং আমাদের দেশে যারা অধিনায়ক তাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা কন্যাশ্রী, রূপশ্রী পঁচিশ হাজার পঞ্চাশ হাজার সব টাকা দিচ্ছি মেয়েদের, মেয়েদের যাতে খুব শান্তভাবে বিবাহ হয়। কিন্তু সেই বিবাহটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে একটা নিরাপদ মাতৃত্ব গড়ে তোলা। একটা মা যাতে খারাপ সন্তান জন্ম দিতে না পারে তার জন্যে আমাদের একটা পরিচ্ছন্ন ব্যবস্থার সূচনা করতে হবে। আচ্ছা ধরো আমার বাচ্চা হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্ট, আমি থ্যালাসেমিয়া ক্যারিয়ার। অমিতাভ বচ্চনের নাম জানো? অমিতাভ বচ্চন হচ্ছে থ্যালাসেমিয়া ক্যারিয়ার। তাহলে অমিতাভ বচ্চনের বাচ্চা কিন্তু থ্যালাসেমিয়া পেশেন্ট নয়। আমি ক্যারিয়ার, আমার বাচ্চা thalassemia patient. Amitabh Bachchan carrier, তার বাচ্চা কিন্তু থ্যালাসেমিয়া পেশেন্ট নয়। এটা কেন নয় বলো দেখি, কেন নয় বলো দেখি? আমার বাচ্চা থ্যালাসেমিয়া পেশেন্ট, আমি থ্যালাসেমিয়া ক্যারিয়ার। অমিতাভ বচ্চনও ক্যারিয়ার, তার বাচ্চা কিন্তু থ্যালাসেমিয়া পেশেন্ট নয়। কেন নয় বলো? বলো, দাঁড়িয়ে বলো।
আরে বাবা,
তার মা থ্যালাসেমিয়ার বাহক নয় বলে।
হ্যাঁ, মানে বাচ্চার যে মা সে থ্যালাসেমিয়া বাহক নয়, তাহলে আমি ক্যারিয়ার, আমার হচ্ছে স্ত্রীও ক্যারিয়ার, আমরা দুজন ক্যারিয়ার। আমার বাচ্চা thalassemia patient, Amitabh Bachchan carrier, কিন্তু জয়া বচ্চন ক্যারিয়ার নয়। তাহলে এখানে বোঝা গেল যে দুজন ক্যারিয়ার না হলে বাচ্চা থ্যালাসেমিয়া হবে না। যে বাচ্চা থ্যালাসেমিয়া নিয়ে জন্মাচ্ছে তার যে কষ্ট সেটা সে পাচ্ছে, তার পরিবারে মা বাবা ভাই বোন প্রত্যেকেই আছে, তারা সকলে এই কষ্টটা শেয়ার করছে। আর তার সঙ্গে আমরা যারা দেশবাসী, এটা আমাদেরও কিন্তু বহন করতে হচ্ছে। কোথায় রক্তদান শিবির হবে, আমাদের রক্ত দিতে হবে, কোথায় নতুন করে ট্যাক্স চাপছে থ্যালাসেমিয়ার জন্য পাঁচশো কোটি টাকা প্রতিদিন খরচা হচ্ছে, তার জন্য বোঝাটা আমাদের দেশবাসীর ওপর চাপিয়ে দেওয়া হচ্ছে। সেই জন্য আমাদের এটা নতুন প্রজন্মকে ভাবতে হবে যে আমাদের জন্য যদি কেউ না ভাবে তবে অন্ততপক্ষে আমরা বিষয়টা ভাববো, যাতে আমাদের পরিবারের মধ্যে থ্যালাসেমিয়া রোগীর জন্ম যাতে না হয়।
উনি বিস্তৃত বলেছেন, তোমাদের অনেকেরই হয়তো বুঝতে একটু অসুবিধা হয়েছে হয়তো, তাই তো? মানে প্রথম তিন চারটে ব্যাপার, এক হচ্ছে থ্যালাসেমিয়া রোগটা কি, এই রোগটা কেন হয়, এই রোগটা থেকে আমরা বাঁচবো কিভাবে, এই রোগটার ক্ষতিকারক দিকটা আমাদের কি, কেন আমাদের রোগটা থেকে সচেতন হতে হবে। তাহলে এই মূলত চারটে পয়েন্ট। প্রথম কথা, থ্যালাসেমিয়া রোগটা কি রোগ, এই রোগটা থ্যালাসেমিয়ার বাহক আমরা কাকে বলি, বাহকের সঙ্গে রোগীর পার্থক্যটা কোথায়, এবং তার সঙ্গে এই থ্যালাসেমিয়া থেকে আমাদের বাঁচার উপায়টা কি। রোগটাকে আমরা আটকে দিতে পারলে, আমার বাড়িতে আমার ফ্যামিলিতে থ্যালাসেমিয়ার পেশেন্ট আছে, আমার ব্যক্তিগত আত্মীয়ের বাড়িতে থ্যালাসেমিয়ার পেশেন্ট আছে, একজন থ্যালাসেমিয়ার পেশেন্ট থাকলে তাকে কতখানা যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়, কত খরচের মধ্য দিয়ে যেতে হয়, সেটা আমি খুব হাড়ে হাড়ে বুঝি। এটা থেকে বাঁচার একটাই উপায়, রোগটাকে না হতে দেওয়া। আর সেই রোগটাকে না হতে দিতে হলে একমাত্র আমরাই পারি রোগটাকে না হতে দিতে। তা আমাদের কর্তব্যটা কি হবে? তাহলে থ্যালাসেমিয়া কি, বাহকের সঙ্গে রোগীর পার্থক্য কি, এবং রোগটাকে প্রতিরোধের উপায়টা কি, এইগুলো নিয়ে স্যার তো বিস্তৃত বলেছেন। তবু যদি তোমাদের মধ্যে বুঝতে অসুবিধা থাকে, আমাদের জীবন বিজ্ঞানের মাস্টারমশাই সুমনবাবু আছেন, উনি একটু আরেকটু ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিচ্ছেন তোমাদেরকে, তোমরা মন দিয়ে শুনবে। স্যার
হ্যাঁ, সবটাই বলেছেন। এবার যেটুকু বলার, হয়তো এদের লেভেলে যেটা ক্লাস টেনে যেমন কি সিলেবাসে আছে থ্যালাসেমিয়াটা, তার ক্যালকুলেশনও করতে হয়, বাহক কি, জেনেটিক কাউন্সিলিংটা কেন করি, কীভাবে করা যায়, সবটা ওদের সিলেবাসই রয়েছে। যেমন এইট নাইন যারা আছে তারা তো সে অতটা জানে না, তবুও মোটামুটি কিছু কিছু ক্লাসে নাইনে যেমন বলেছে একটু হয়তো আমি স্যার টোটাল বলেছে। এবার সিম্পল জিনিসটা কি না, রোগগুলো তিন রকমের হয়। একটা হচ্ছে ফিজিওলজিক্যাল ডিজিজ, শারীরবৃত্তীয় রোগ, আমাদের দেহে শর্করা খাচ্ছি, প্রোটিন খাচ্ছি, ফ্যাট খাচ্ছি, এটা ভেঙে সেইগুলো ভাঙনের ফলে কিছু যৌগ তৈরি হয়, অর্থাৎ বিপাক ক্রিয়ার মাধ্যমে বিভিন্ন যৌগ তৈরি হচ্ছে। যেমন আমাদের যদি গ্লুকোজটা ঠিকমতো না ভাঙতে পারে তখন তখন গ্লুকোজটা রক্ত জমে গেলে ডায়াবেটিস।
আমরা যে ফ্যাট খাচ্ছি সেই ফ্যাটটা বডিতে যে কি হচ্ছে কোলেস্ট্রলে কনভার্ট করছে, বা কিছু কিছু খাবার কোলেস্ট্রল সমৃদ্ধ, সেই কোলেস্ট্রলের মাত্রা যদি রক্তে বেড়ে যায় তখন আমাদের হার্টের রোগগুলো হয়। তাহলে এই যে রোগগুলো কিছু আছে, অর্থাৎ আমাদের যে বিপাক ক্রিয়া খাদ্যজনিত কারণে বা অন্য বিভিন্ন শারীরবৃত্তীয় প্রক্রিয়ার কারণে, সেগুলো হচ্ছে বলে ফিজিওলজিক্যাল ডিজিজ। এই রোগগুলো কি হয়, এগুলো কিন্তু সারানো যাবে না। সারানো যাবে না মানে কি, নিয়ন্ত্রণে রাখতে হবে, খাবারটা চেক করতে হবে, ফিজিক্যাল লেবারটা বাড়াতে হবে, নিয়মানুবর্তিতা মেনটেন করতে হবে। আর প্যাথোজেনিক্যাল ডিজিজ, এই ভাইরাস ব্যাকটেরিয়া ছত্রাক, অর্থাৎ এই যে বর্ষাকালে আমরা ভিজছি বৃষ্টিতে, আমাদের ভাইরাস অ্যাটাক করছে, হাঁচি কাশি হচ্ছে, তিন দিন পর সেরে যাচ্ছে, সিও টু কুড়ি ঘন্টা করে বসে বসে আমাদের। তাহলে গ্লোবিন প্রোটিনটা তৈরি করে জিন আছে একটা, তাহলে যাদের ক্ষেত্রে ওই জিনগুলো গ্লোবিন প্রোটিন জিনটা ত্রুটিপূর্ণ, সেই গ্লোবিন প্রোটিন তৈরি হচ্ছে না, তাদের ক্ষেত্রে লোহিত কণিকা তৈরি হলেও লোহিত কণিকা বেশি বাড়ছে না বা তৈরি হচ্ছে না। এবার থ্যালাসেমিয়াটা দুভাবে হয়, একটা আলফা থ্যালাসেমিয়া, বিটা থ্যালাসেমিয়া। আলফার মেজর মাইনর আছে, বিটার মেজর মাইনর আছে। অর্থাৎ মাইনরটাকে আমরা অ্যানিমিয়া বলা হয়। থ্যালাসেমিয়া স্যার প্রথমেই বললেন থ্যালাসাইমিয়া, থ্যালাসেমিয়া মানে সি, সমুদ্রের তীরের লোকে যারা বাস করতো উপকূলে, তাদের প্রথমে রোগ ধরা পড়েছে। যখন একটা অ্যানিমিয়া টাইপের রোগ হচ্ছে, দুর্বলতা, মাথা ঘুরছে, অ্যানিমিয়া যেটা হয়, ক্লান্তি, তখন দেখা গেল শুধু এটা সমুদ্রে নয়, এটা যে কোনো জায়গায় হতে পারে, এটা একটা জেনেটিক্যাল ডিজিজ। তো সেটা তাহলে ওই জিন, অর্থাৎ দেখা যাচ্ছে যে এখন আমাদের বললাম ছেচল্লিশটা ক্রোমোজোমে ষোলো নম্বর আর এগারো নম্বর ক্রোমোজোমে এই আলফা বিটা সিঙ্গল তৈরি জিনটা রয়েছে। তাহলে ওই জিনগুলো যদি বাবা মার ডিফেক্ট থাকে, ছেলে মেয়ে চলে আসে। এবং এটা কি বললাম স্যার যেটা বললেন যে প্রথম হচ্ছে কি করে হতে পারে এটা, না যদি দেখা যাচ্ছে যে বাবা মা দুজনাই কেরিয়ার মানে মাইনর, যদি বাবা মা দুজনাই মাইনর হয়, মাইনর কিন্তু স্বাভাবিক, এখানে আমাদের মধ্যে কেউ মাইনর থাকতেই পারে, কেরিয়ার থাকতে পারে, আমি জানি না, মানে টেস্ট করে ধরা পড়বে। তাহলে এবার দেখা যাচ্ছে বাবা মাইনর, মাও মাইনর, মানে বাহক থ্যালাসেমিয়া, একটা তাদের একটা ছেলে মেয়ে। এবার ওই যে দেখালো চারটে দেখালাম যে দুটো দেখাচ্ছে, একটা স্বাভাবিক, দুটো হচ্ছে কেরিয়ার, একটা হচ্ছে রোগী, একটা রোগী হবে, একটা মেজর। এবার মেজরটা কি হবে, প্রথম সন্তান হবে না দ্বিতীয় সন্তান বলা যাবে না। তাহলে এবার এটাকে তাহলে নির্মূল করার উপায় কি বললাম, কি নির্মূল কি করে করবো আমরা, পৃথিবী থেকে এটাকে একদম দূর করতে হবে। দূর করা সম্ভব নয়, একটাই করতে হবে যেটা, যে জেনেটিক্যাল কাউন্সিলিং। কাউন্সিলিংটা কি না, প্রথম হচ্ছে যে বিয়ের আগে, যেমন আমরা বিয়ের আগে স্যার বললেন পিকুটি গোষ্ঠী দেখছি, গোত্র দেখছি, অমুক দেখছি, তাহলে থ্যালাসেমিয়া রোগটা যেহেতু সারানো যাবে না, বংশগত রোগ, বাবা মা দুজনাই যদি বাহক হয়, ভারতের বলছি বাহকের সঙ্গে স্বাভাবিকের পার্থক্যটা কি না, বাহকও স্বাভাবিক, আমি যে বাহক নয় সেও স্বাভাবিক, বাহক তার মধ্যে কোনো সমস্যা নেই, কিন্তু সে নর্মাল স্বাভাবিক আমরা যেমন আছি, সেও ঘুরে বেড়াচ্ছে, তারও শক্তি এনার্জি লেভেল বেশি হতে পারে, অ্যানিমিয়া হলে একটু কম হতে পারে, কিন্তু তার কোনো সমস্যা নেই। কিন্তু মেজর হয়ে গেলে তার ব্লাডই তৈরি হবে না, যেটা বললাম আয়রনের ওভারলোড। তাহলে আয়রনটা আমরা যে খাচ্ছি, ভাতে আয়রন আছে, যকৃতে আয়রন আছে, ফের এই যে বিভিন্ন জায়গাতে আয়রনগুলো আছে, খাবারের মাধ্যমে বহুদিন যাচ্ছে, সেটা কোনো কাজে লাগছে না, হিমোগ্লোবিন তৈরি করতে পারছে না, তখন কি করবে, যকৃতে জমে যাবে। এটা কি আমরা এখন করবেন?
এখানে করবেন। তাহলে এখানে যদি যখন করে দিচ্ছেন ওনারা, এটা করে নেওয়া ভালো, এটা জানানো হলো। পরবর্তী ক্ষেত্রে এটা রেখে দিতে হবে, যখন বিয়ে বা পরবর্তী ক্ষেত্রে আসবে যে যার সঙ্গে বিয়ে হবে সে যদি কেরিয়ার হয়, এখানে যদি চার পাঁচ জন পাওয়া গেল কেরিয়ার, ভয় কিছু নেই, তার কোনো সমস্যা নেই, সে স্বাভাবিক। সে তার যখন বিয়ে হবে, তার সঙ্গে যার সঙ্গে বিয়ে হবে সে যেন কেরিয়ার না, সে যেন কেরিয়ারটা না,
আগে দেখতে হবে।
সেটা দেখে নিতে হবে। আর যদি কেউ স্বাভাবিক হয়, তার কেরিয়ার নয়, তার কোনো সমস্যা নেই। সে যদি কেরিয়ারের সঙ্গে তার বিয়ে হয় কোনো সমস্যা নেই। কিন্তু এটা মাথায় রাখতে হবে, এখানে যদি টেস্ট করার পর যাদের কেরিয়ার হবে তারা ভয়ের কিছু নেই, লুকোবারও কিছু নেই। এটা লুকোবার নয়। রোগটা কি হচ্ছে, রোগটা হচ্ছে সারানোর জন্য এসেছেন ওনারা, যাতে নির্মূল করা যায়, আমরাও চেষ্টা করবো তাই। তো সেখানে হচ্ছে যে যদি কেরিয়ার এর মধ্যে কেউ থাকে, সেটা হচ্ছে জেনে নেওয়ার পর হচ্ছে যে যখন তার বাড়িতে রেখে দেওয়া, যখন তার বিয়ের ব্যাপারটা আসবে তখন অন্ততপক্ষে যখন পাত্র বা পাত্রী খোঁজা খোঁজ করা হবে, সেক্ষেত্রে দেখে নেওয়া হবে যেন আলটিমেটলি তার হ্যাঁ তার অন্ততপক্ষে কেরিয়ার সে না হয়।
তোমরা অনেকক্ষণ ধরে শিক্ষা দিবস নষ্ট করে মানে থ্যালাসেমিয়া বিষয় জানার জন্য যে সময় দিলে, তার জন্য শিক্ষক এবং ছাত্রছাত্রীদের সকলকে আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি।